কি অপূর্ব সব লাইটের কালেকশন, কি অসাধারণ দেখতে। এক একটা লাইট 8,000 করে দাম। এই যেখানটাতে হচ্ছে কট আছে, এটা অ্যাড করলেই হয়ে যাবে কারেন্টের সাথে বোর্ডে। এত সুন্দর লাইটগুলো আমার প্রচণ্ড ভালো লাগে। এই জাপানের লাইটগুলো আমার প্রচণ্ড ভালো লাগে। এটা হচ্ছে ছোটোটা, এটা হচ্ছে 4,000 টাকা। বাদ বাকি সব এগুলো সব 7,000 টাকা করে। কি অপূর্ব লাইটগুলো। এই লাইটটা দেখো, 6,000 টাকা দাম। এর ভেতরে যে দেওয়া আছে এগুলো ঘোরে, অপূর্ব লাগে, অপূর্ব। উফ, কি অসাধারণ, কি অসাধারণ এই লাইটগুলো, জাস্ট দেখো। 5,000 6,000 করে দাম। এই যে নিচে দামগুলো আছে, 8,000 টাকা। অপূর্ব, অপূর্ব, উফ, কি অসাধারণ, কি অসাধারণ এক একটা লাইট। এটা 10,000 টাকা। অপূর্ব দেখতে, অপূর্ব। এটা তো দেখে মনে হচ্ছে পুরো অরিজিনাল সোনার, এরকম মনে হচ্ছে। তারপরে এই পাশের এগুলো দেখো, কি অপূর্ব কালেকশন, আমার তো মাথায় নষ্ট। এগুলো সব একদম মেড ইন জাপান, একদম অথেন্টিক জাপানের কালেকশন এই লাইটগুলো। কি অপূর্ব। কে কে বাড়িতে লাগাতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এক একটা ডিজাইন, এক একটা ডিজাইন এক এক রকম, এত সুন্দর। অপূর্ব সব ডিজাইন, অপূর্ব। উফ, কি অসাধারণ। এগুলো দেখুন, পদ্ম ফুলের কালেকশন, মানে পদ্ম ফুল ফুটে থাকবে এরকম দেখা যাবে। কি অপূর্ব, অপূর্ব। মানে এটা একটা জ্বলছে, এই যে দেখুন জ্বলাটা ঘুরছে, কি অপূর্বটা না দেখতে জিনিসটা। উফ, অসাধারণ, অসাধারণ, এক একটা লাইট অসাধারণ। এগুলো সব 18,000 করে, 15,000 করে, এগুলো সব লাইট 15,000 করে, 18,000 করে। আর একটা দেখাই, এই পাশে আছে কয়েকটা, এক একটা 8,000, 10,000, একটা বিশাল বড় সাইজ আছে, কি 15,000 টাকা দাম। কি অপূর্ব, 16,000। উফ, ওয়াও, এটা 22,000 টাকা দাম, একদম ওয়াও কালেকশন। কি অপূর্ব এই কালেকশনগুলো, অপূর্ব। এটা সিম্পলের মধ্যে, তাও 16,000 টাকা দাম। অপূর্ব, অপূর্ব সুন্দর। এখন যেহেতু গরম, আর এই সময় জাপানিজদের অনেক রকম উৎসব হয়, এই সময় তারা বাড়ি ঘর বাড়ি ডেকোরেশন করে, হয়তো এর জন্যই উঠেছে এত সুন্দর সুন্দর জিনিস। অপূর্ব, অপূর্ব এক একটা কালেকশন। এইটা হচ্ছে জাপানি মাদুর, এই যে অথেন্টিক, এগুলো প্লাস্টিকের না, ওই যে কাঠের মাদুরগুলো এখনও জাপানে ভীষণ ইউজ হয়, আমাদের ঘরেও আছে ফ্লোরে। তো যাই হোক, এই ছিল ভিডিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর পারলে একটু শেয়ার করে দেবেন। টাটা।